তো বন্ধুরা, আমি রঞ্জিত ভূঁইয়া, আপনারা দেখছেন rbr motors। তো এটা হচ্ছে passan passan pro গাড়ি, সেলফওয়ালা। তো গাড়িটাতে কি হচ্ছে, এই যেটা fuel miter, মানে যেটা ট্যাঙ্কের ভিতরে কতটা তেল আছে কতটা ফুয়েল আছে সেটাকে ডিটেক্ট করে, মানে বলে দেয় যে কতটা তেল আছে। তো এর প্রবলেম হচ্ছে গাড়িটাতে এই ফুয়েল মিটারটাকে লাগানোর সাথে সাথে, মানে এটাকে যদি আমি নিচের দিকে ওইভাবে করে রেখে দিই, এভাবে এটা যদি নিচের দিকেও থাকে, এভাবে একদম ট্যাঙ্কের নিচে যদি পড়ে থাকে, তেল যদি নাও থাকে, তাহলে মিটার একা একাই কী হচ্ছে, মিটার একা একাই উপরে চড়ে যাচ্ছে। তো এর জন্য এটা কী প্রবলেম, তো সেটাকেই দেখাবো। তো প্রবলেমটাকে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমার এই গাড়ির চাবি অন আছে, চাবি অন আছে, আর এই যে তেলের মিটারের যে কাঁটাটা, এটা একদম পুরো এরার, মানে এরার কোড হয়ে আছে, মানে এরারে নেমে আছে, মানে একদম পুরো লো। তো চাবি আমার অন আছে, চাবি অন থাকার পরও এই যে ফ্লোটের ফুয়েলের যে মিটারের কাঁটাটা, এটা একা একাই উঠতে আছে। এই যে আমি এখানে এটা, এই যে আমার ফ্লোটের মিটারটা, এটা একদম নিচের দিকে আছে, এটা এইভাবে থাকলে এই উপরে উঠে গেল, গিয়ে যাওয়ার সাথে এই যে খুব দ্রুত উঠছে, কাঁটাটা খুব দ্রুত উঠছে। কিন্তু এটাকে আমার এই যে এই নিচের দিকে, এই নিচের দিকেই নামানো আছে। নামানোর পরও এই ফ্লোটের যে মিটারটা, এই মিটারটা এটা একেবারে উপরে, একদম এই যে উপরে উঠে উঠে থাকছে। তো এটা কি কারণে এরকম হচ্ছে, এর ভেতরে যে ইউনিট, এই ইউনিটটা শর্ট হয়ে যায়। ইউনিটটা সেটাকে আমি ফ্লোটের মিটার যেটা, এটাকে আমি লাগিয়ে প্লাস্টিকটা এটাকে হালকা করে এই যে ডিপ হয়ে গর্ত হয়ে যায়, এই যে এখানে দেখা যাচ্ছে এই প্লাস্টিকটা হালকা করে যে গাড্ডা মতো হয়ে গেছে, এর কারণেই এই মিটারটা কন্টিনিউ উঠে আসছে, মানে মিটারটা কন্টিনিউ উঠে যাচ্ছে। তো এইটাকে এই গাড্ডা হয়ে থাকার কারণে এখানে গ্যাপ হয়ে গেছে, সেই কারণে এই মিটারটা উঠে যাচ্ছে। তো আমি এটাকে হালকা করে এখানে ঘষে দিয়েছি, দিয়ে এটাকে শর্ট করে দিয়েছি, দিয়ে এটাকে লাগাবো, লাগালে আমার ফ্লোরটা ঠিক হয়ে যাবে। এই যে ফ্লোটের মিটারটা ওঠা, এটা ঠিক হয়ে যাবে। তো এই যে এই ফ্লোটের যে এই যে কানাটা আমি হালকা করে ঘষে দিয়েছি, এটা চকচক করছে। তো এটাকে আমি যদি ঘষে লাগিয়ে দিই, এই যে কানাটা, এটাকে আমি ঘষে লাগিয়ে দিয়ে লাগিয়ে দেবো, দেওয়ার পরে ফ্লোটের মিটার ঠিক হয়ে যাবে। তো আমি এটাকে ঘষে দিয়েছি, ঘষে লাগিয়ে দেখাবো যে আমার ফ্লোটের মিটারটা উঠছে কিনা। তো আমি দেখাবো। তো এই যে এটাকে আমি ফ্লোটের পিনটাকে আমি এখানে লাগিয়ে দিয়েছি, দেওয়ার পরে এখানে যে লকটা হয়, এই যে এখানে লকটা দেখা যাচ্ছে, এই লকটাকে আমি লাগিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি তো এই জ্যাকটা আমার লাগানো হয়ে গেছে, এখানে আমার এই ফ্লোটের মিটারও ঠিক লাগিয়ে দিয়েছি। দেওয়ার পরে মিটারের দিকে দেখাও, আরে মিটারে পরিষ্কার করে দেখা। তো মিটারে আমার এখানে জিরো জিরো হয়ে আছে, এখানে জিরো জিরো হয়ে আছে। তো আমি এটাকে চাবি অফ করে অন করবো, চাবিটাকে অফ করে অন করবো। করার পরে এই ফ্লোটটা এই যে আমার আস্তে আস্তে উঠতে আছে, মানে আবার এটাকে যখন আমি এই যে ডাউন করছি, এই যে আমার ফ্লোটের কাঁটা এটা আমার নিচের দিকে নামতে আছে, নেমেই যাচ্ছে। মানে আমি এটাকে ডাউন করে দিয়েছি, দেওয়ার পরে আমার হাতের দিকে দেখা, তো এটাকে আমি এই যে ডাউন করে ধরেছি, এখানে আমি ডাউন করে যে আমার নিচের দিকে নামানো আছে, নিচের দিকে নামানো আছে। আর মিটারে দেখা, আমি যেই নিচের দিকে নামিয়ে দিয়েছি, দেওয়ার পরে এখানে আমার ফ্লোটের মিটারের যে কাঁটাটা, এটা একদম নিচের দিকে নেমে আছে। আর এখানে আমি এই যে নিচের দিকে ধরে রেখে দিয়েছি। যখনই আমি এটাকে এই উপর দিকে তুলবো, এই যে আমি হালকা উপর দিকে তুলে দিয়েছি, দেওয়ার পরে এই যে মিটারের কাঁটাটা আমার হালকা হালকা উঠতে আছে। তো এর প্রবলেমটা ছিল মানে flot কন্টিনিউ মানে একদম পুরো টপ হয়ে থাকতো, মানে ফ্লোটটা, এই ফ্লোটের যে মিটারটা, এই মিটারটা এটা কন্টিনিউ উপর দিকে উঠে থাকতো। তো এটাই ছিল এর প্রবলেম। তো সেটাকে আমি দেখালাম যে কী কারণে উপরের দিকে উঠে থাকতো। উপরের দিকে উঠে থাকার কারণ হচ্ছে এই যে এখানে একটা পিন আছে, এই যে ছোটো যে পিনটা দেখা যাচ্ছে, এই পিনটা প্লাস্টিকের গায়ে গাড্ডা হয়ে যায়। এই যে গজছে এটাকে, এই যে আমি গোজাচ্ছি, এই যে পিন শুদ্ধ গজছে এটা আমার, এই গজলে হবে না, গজবে হালকা একটু গজবে। তো এই যে এটা গজছে মানে প্লে হচ্ছে, এই প্লেটা থাকলে তখনই মিটারটা আমার ফুল শো করে যাচ্ছে। তো এই গোজাটা মারার জন্য আমি এই পিনটাকে পুরো ফুল বের করে দিয়েছি। দেওয়ার পরে এখানে ফাইল দিয়ে হালকা করে গা ঘষে দিয়েছি। দেওয়ার পরে হালকা করে ঘষে কম করে দিয়ে এই পিনটাকে আমি চেপে এটাকে আবার লাগিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমার এই মিটার, এই যে মিটার এখন এখানে উঠে আছে, সেই কারণে এই যে এই যে মিটার এখন আমার নিচের দিকে নেমে আছে, মিটারটা নিচের দিকে নেমে আছে, এই যে আমার কাঁটা আস্তে আস্তে নিচের দিকে নামতে আছে। আর যখন আমি আবার এই যে মিটারটাকে এই উপর দিকে তুলে ধরবো, এই যে আমার মিটারে এখানে কাঁটা আবার উপরের দিকে উঠতে আছে। তো সেক্ষেত্রে মিটারটা বেশি কিছু থাকে না, পিনের এই মাথাগুলো ভেঙে যায়, এর ভেতরে যে হালকা হালকা সরু সরু পাতি পিন হয়, তো এইগুলোকে ভেঙে যায়। ভেঙে যাওয়ার কারণে এই মিটার শো করতে চায় না। তো ওই পিনগুলোকে আবার হাইট করে দিলে ওটা ঠিক হয়ে যায়। আর এই যে হালকা যে পিনটা আমি আঙুলের মাথায় যেটা আছে, এই পিনের গা হালকা করে ঘষে লাগিয়ে দিলে এই মিটার ঠিক হয়ে যায়। তো বন্ধুরা এখানে আমার কাঁটাটা এই যে আমি সব কিছু গাড়ি ফিটিং করে দিয়েছি, ট্যাঙ্ক ফ্যাঙ্ক সব কিছু লাগিয়ে লাগা দেওয়ার পরে এখানে হচ্ছে যে আমার কাঁটাটা নিচে নেমে আছে। এবার আমি চাবিটা যখনই অন করব, অন করার সাথে সাথে আমার কাঁটা ফুলের কাঁটাটা এটা উঠতেই থাকবে। এই যে উঠছে আমার এই কাঁটাটা, যখন আমি অফ করে দেবো তখন এটা নিচে নামতো না, এটা কন্টিনিউ অন করার সাথে সাথে ফুল হয়ে থাকতো। তো এই যখনই আমি এই কাঁটাটা আমি চাবিটাকে অফ করে দিচ্ছি, তারপরে এই যে আমার কাঁটা নিচের দিকে আস্তে আস্তে নামতে আছে। তো বন্ধুরা এটুকুই ছিল আজকের ভিডিও, যে ফুয়েল ট্যাঙ্কের মিটার fuel miter খারাপ হয়ে গেলে, এরপর মিটার খারাপ হয়ে গেলে এটাকে কীভাবে রিপ্লেস করতে হয়, কীভাবে ঠিক করতে হয়, আমি সেটাকেই দেখালাম। যে ফুয়েল পাম্পের যে মিটারটাকে ডিটেক্ট করে, সেই মিটারটা যদি খারাপ হয়ে যায় তো ওর গায়ে হালকা করে ওই ফাইল দিয়ে ওটাকে ঘষে আর একটুখানি ডিপ করে ঘষে দিলে, দেওয়ার পরে ওখানে একটা ওয়াশার দিয়ে লক লাগিয়ে দিলে ওটা ঠিকই হয়ে যায়। ফুয়েল মিটার খুব কম খারাপ হয়। আর ফুয়েল মিটারের ভিতরে একদিকে দুটো আর একদিকে চারটে পাঁচটা এরকম পিন হয়, তামার পিন হয়, ওই পিনের গাগুলো ঘষে যায়। ঘষে যাওয়ার কারণে কি হয়, ফুয়েল মিটারটা কতটা তেল আছে আমার গাড়িতে সেটাকে ও বলতে পারে না। তো সেক্ষেত্রে ওই কাঁটাগুলো যদি হালকা করে ঘষে যায় তাহলে কোনো স্ক্রু ড্রাইভার দিয়ে ওটাকে হালকা করে এরকম তুলে দিতে হবে। এই যে মনে করো এইগুলো আমার ফুয়েল মিটারের এই যে আমার কাঁটা একটা দুটো তিনটে চারটে, একদিকে হবে দুটো আর একদিকে হবে চারটে পাঁচটা। তো এই কাঁটাগুলো এরকম হালকা করে স্ক্রু ড্রাইভার দিয়ে এগুলোকে এরকম করে তুলে দিতে হয়। তুলে দিলে ওই ওই কাঁটাগুলো আবার ওই মিটারের যে পয়েন্ট আছে ওই পয়েন্টগুলোতে ঘষা শুরু করে, ঘষার পরে আবার মিটারটা ওঠা শুরু করে। তো আমার কাঁটা মিটারের কাঁটা এখানে অনেকটাখানি ডাউন হয়ে গেছে। আবার যখন আমি চাবি অন করবো, এই যে আমার মিটারের কাঁটা উঠতেই আছে। তো এর প্রবলেমটা ছিল যখনই চাবিটাকে আমি অন করব মিটারের কাঁটা একদম পুরো আপন ইচ্ছা এখানে ফুল হয়ে যাবে। তো এটাই ছিল এর প্রবলেম। তো এখন আর এটা মিটারের চাবি অন করলেও এই মিটারের যে কাঁটাটা এটা নিচের দিকে নামতে চাইতো না। তো এখন এটা আমার এই যে মিটারের কাঁটা নিচের দিকেও নামছে, আর ফুয়েল আমি যেহেতু আমার গাড়িতে চার লিটারের উপরে তেল আছে ওই জন্য কাঁটাটাও আমার উপর দিকে উঠছে। তো বন্ধুরা এটুকুই ছিল আজকের ভিডিও। তো আমি সবাইকে বলবো প্লিজ প্লিজ দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, rbr motors, আর ফেসবুক আইডি হচ্ছে আরবিআর। তো ফেসবুকে গিয়ে সবাই ফলো করে দেবেন, আর দয়া করে একটা করে লাইক শেয়ার কমেন্ট করবেন।